আমরা কিছুদিন আগে CAT-6 কেবল দিয়ে নতুন একটি WiFi সংযোগ দিয়েছিলাম। আমরা সাধারণত এখন CAT-6 এর লাইন করে থাকি না, এটা কিছুটা ইমার্জেন্সি ছিল, তার জন্য আমরা CAT-6 এর লাইনটি করে দিয়ে গেছিলাম। আর তার কিছুদিন পরে এই ক্লায়েন্ট আমাদের কল দিয়ে বলতেছে যে আমাদের নেটটা তেমন ভালো চলতেছে না, অনেকটাই স্লো, আর তার জন্য CAT-6টা বাদ দিয়ে এটাকে আমরা ফাইবারে কনভার্ট করব। তো যার জন্য আমরা রওনা দিয়েছি নতুন ক্লায়েন্টের বাসায়। এখানে ONU আর কিছুটা ফাইবার তার নিয়ে যাচ্ছি। আর সরাসরি আমরা চলে আসলাম ক্লায়েন্টের বাসায়। এখানে যে টিজি বক্স আছে, এই টিজি বক্সের এইখানে আমাদের নতুন ক্লায়েন্টের ঘরের পাশে একটি লাইন চলতেছে, যেটা হলো ONU দিয়ে চলতেছে, অর্থাৎ ফাইবারে। তো যেহেতু আমাদের ওই ঘর পর্যন্ত তার টানানো আছে, তো এই টিজি বক্স থেকে নতুন আরো একটি করে আমরা সিগন্যালটা পাঠিয়ে দিব, যাতে আমাদের নতুন ক্লায়েন্টের বাসায় এই সিগন্যালটা আমরা নিয়ে যেতে পারি। এখানে জোড়াটা আমরা কমপ্লিট করে সরাসরি চলে যাব নতুন ক্লায়েন্টের বাসায়। তো এটা হচ্ছে আমাদের নতুন ক্লায়েন্টের ঘর। এই ঘরে থেকে তার পাশে ঘরে আমরা ফাইবারটি টানিয়ে নিলাম। যেহেতু এখানে আমরা দুটি করে সিগন্যাল পাঠিয়ে দিয়েছি, তো একটা এই ঘরে থাকবে, আরেকটা নতুন ক্লায়েন্টের বাসায়ও পাঠিয়ে দিব। মোটামুটি আমাদের সব কাজই শেষ। এখন শুধু নতুন ক্লায়েন্টের বাসায় আমরা প্যাচ কোডের সংযোগটা দেব, তারপরে আমরা এখানে অনুতে প্যাচ কোডটা লাগিয়ে দিব। আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, অনুতে রেড সিগন্যালটি চলে যেয়ে গ্রিন সিগন্যাল এসেছে, অর্থাৎ আমাদের নেটটাও চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।